হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করার সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনারা দোয়া আমিও ভালো আছি। তো আজকে দেখাই আপনারা এমন একটা রাস্তা, তো আপনারা আমরা লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আর ওই দেখো এই রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে বাংলাদেশের বুকে এরকম রাস্তা আছে, মানে ওই দেখো মানে আর কি এঁটেল মাটির রাস্তা, এটা খুবই পিছলা, মানে আর কি স্কেটিং করা যায় একটার মাঝে, অত পিছলা গাইজ, আটা যায় না আর কি। গাইজ ওই দেখো এটার অবস্থা খুবই খারাপ, রাস্তাটার খুবই ভয় করে, মানে আর কি স্লিপ করে খুবই কাদার রাস্তা। এরকম কাদার রাস্তা ভাই আমি জীবনেও আটি নাই, মানে আর কি আজকে ফার্স্ট আটরাম। আর প্রচুর বৃষ্টি দের, যার কারণে কাদা হয়ে গেছে। ওই দেখো গাইজ, এখানের মাঝে মানে আর কি রাবিশ ফেলানি হয়েছে, রাবিশের গুঁড়া, মানে যার কারণে এই সাইড একটু মজবুত হয়েছে, কিন্তু মানে আর কি আটা যান না, এইরকম একটা পরিস্থিতি। ও দেখো খুবই মানে আর কি কিতা কইতাম আপনারা রে, কাদায় অবস্থা খারাপ। তো গাইজ দেখতে থাকুকা। আমি কষ্ট করে গেছিলাম ও আওর দেখানি লাগে আপনারা রে, এটা লাগে মাইজাল আওর, মানে কি বিলও আছে, এখন হাওর হয়ে গেছে পানিতে। আর প্রচুর বৃষ্টি দেওয়ার যার কারণে আমার কণ্ঠটা মানে কি বুঝেও না যেতে পারে, কেউ কিছু মনে করবেন না। বর্ষাকালে লাগে একটা সাগরের মতো, অনেক বড় এটা, প্রচুর মাছও আছে, অনেক সুন্দর লাগে। ও দূরে একটা ঝোপঝাড়ের গাছ দেখতে পারলেন বড়। তো গাইজ বর্ষার সিজনটা চলে যাক, পরে যেহেতু শীতকাল চলে আসবে তখন আপনাদেরকে দেখাবো যে কি বড় বড় সাইজের মাছ মানে আর কি এখান থেকে মারা হয়। অনেক সুন্দর লাগতেছে গাইজ হাওরটা। তো গাইজ দেখতে থাক।
আগে পানি চলে গেছিল, যার কারণে মানে আর কি আমরা অনেক খুশি হয়েছিলাম। আবার পানি আজকে থেকে মানে আর কি শুরু হয়ে গেছে। এই যে পানি চলে এসেছে আবার। সবাই আমাদের জন্য দোয়া করবেন। প্রচুর ভয় করতেছে গাইস, কারণ প্রচুর পানি।
তো গাইজ, আবার পানি শহরে, গ্রামে, বন্দরে সবাই পানি চলে এসেছে। এই যে এখন মাছও মিলবে প্রচুর, খুবই সুন্দর লাগতেছে। তো গাইজ, আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর একটা দৃশ্য। আগে গাইজ শহর ছিল আরেক নমুনা, আর এখন গ্রাম আর শহর সব সকল আর কি সমান হয়ে গেছে। এই যে গাইজ দেখতে পাচ্ছেন, আগে শহরে অঞ্চল গাইজ বর্ষা বলতে কিছু ছিলই না, আর এখন তো বন্যা বন্যা শুরু হয়ে গেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে গ্রামে শহরে।
তো গাইস, এই দেখেন প্রচুর পানি এবং মেঘ দিচ্ছে আর কি, অবস্থা খুবই খারাপ। এই যে কচু মুর্তা সব কিছু মানে আর কি পানির নিচে চলে যাচ্ছে। এই যে আম গাছ আমাদের, এটাও পানির নিচে চলে যাবে, ছোটো গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পানি আর কি বেড়ে গেছে এবং বৃষ্টিও দের, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে এখন আর কি শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি। না জানি আল্লাহ কি করবে। আর আমাদের কচু গাছও আছে এইখানটার মধ্যে, কিছু পানির নিচে তলিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো গাইস দেখতে থাকুন। তো গাইস, এই যে প্রচুর পানি চলে এসেছে এবং প্রচুর মেঘ দিতেছে, একেবারেই মুষলধারে আর কি মেঘ শুরু হয়ে গেছে।
আমার সাউন্ডটা কি পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কি না, এটা কমেন্টে জানাবেন, কারণ প্রচুর বৃষ্টি মানে আর কি দিতেছে, যার কারণে সাউন্ডটা একেবারে ইয়েও না হতে পারে পরিষ্কার। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটায় like, comment, share আর সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।